ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব কিভাবে সেটা একটু দেখি। ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল যেভাবে আমরা নির্ণয় করব, আমরা একটা ট্রাপিজিয়াম আগে এঁকে নিই। আমরা জানি ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। তো আমরা আগে চিহ্নিত করি ABCD trapezium, ABCD একটি ট্রাপিজিয়াম। এই পুরোটার দৈর্ঘ্যকে আমরা এ ধরব আর সিডি এই পুরোটার দৈর্ঘ্যকে আমরা বি ধরি। হ্যাঁ, পুরোটার দৈর্ঘ্যকে বি ধরি। এবং এই যে উচ্চতা মানে লম্ব দূরত্ব, দুটি সমান্তরাল বাহু এবি এবং সিডি সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্বকে আমরা এইচ ধরি, লম্ব দূরত্বকে আমরা এইচ ধরি। হ্যাঁ, এই যে সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব, এটাকে আমরা এইচ ধরলাম, এইচ। এবং এডি বাহুর সমান্তরাল বাহু, এডি বাহুর সমান্তরাল বাহু আঁকি। হ্যাঁ, তাহলে এটা কি একটি সামান্তরিক হয়ে গেল। এডি বাহুর সমান্তরাল করে সিই আঁকি, এডি বাহুর সমান্তরাল সিই আঁকলাম, সিই আঁকলাম। তাহলে এখন দেখো ট্রাপিজিয়ামটি একটি সামান্তরিক এবং একটি ত্রিভুজের যোগফলের সমান হলো। এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে এই সামান্তরিকের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফলের সমান হবে। আচ্ছা, আমরা এই ত্রিভুজটির উচ্চতা আমরা ওই যে লম্ব দূরত্ব বা উচ্চতাটা আমরা এস দিয়ে চিহ্নিত করলাম। এখন আমরা এইখানে আমরা যেটা ধরে নিছি এবি সমান এ, সিডি সমান বি, এগুলো ধরে নিছি এবং সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, সমান্তরাল বাহু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এইচ ধরে নিচ্ছি। মধ্যবর্তী দূরত্বকে আমরা এইচ ধরে নিলাম, এইচ ধরে নিলাম। আচ্ছা, দূরত্ব আমরা এইচ ধরে নিলাম। এডি সমান্তরাল করে সি আঁকছি, এডি সমান্তরাল করে সি আঁকি, এটা আমরা এঁকেছি। এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করব। ABCD, এখন ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান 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 হবে এই সামান্তরিকের AECD সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের বা সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল, হ্যাঁ, ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হবে AECD সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল যোগ হবে BCE ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল এর যোগফলের সমান। তাহলে AECD সামান্তরিক ক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি পূরণ উচ্চতা, সামান্তরিকের ক্ষেত্রফল সমান আমরা জানি ভূমি গুণন উচ্চতা। আর BCE ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে আমরা ভূমি কত, সামান্তরিকের ভূমি হচ্ছে এই, আচ্ছা, গুণন উচ্চতা, উচ্চতা কত, উচ্চতা আমরা এইচ ধরে নিছি, যোগ হাফ ভূমি কত, ত্রিভুজের ভূমি হচ্ছে ইবি, উচ্চতা কত এইচ। আচ্ছা, এখন এই সমান সমান দেখো এই আর সিডি কিন্তু সমান। এইখানে একটা জিনিস তোমাদের বুঝতে হবে, যেহেতু AECD সামান্তরিক, সুতরাং এই সমান সিডি সমান সমান আমরা বি ধরব এবং ইবি সমান সমান হচ্ছে AB minus AE। AB সমান সমান আমরা জানি বি, আর এই সমান সমান আমরা কত জানি? এই সমান সরি এবি সমান সমান আমরা জানি এ, আর এই সমান সমান আমরা জানি বি। তাহলে ইবি সমান সমান আমরা পাইলাম A minus B, A minus B। এই সরি এই সমান সমান আমরা এই সমান সমান আমরা জানি বি, তাহলে বি গুণন এইচ, আর এখানে হচ্ছে হাফ ইবি, ইবি সমান সমান আমরা জানি A minus B, A minus B গুণন এইচ। এখন আমরা যেটা করব half A minus half BH, আচ্ছা বিএইচ যোগ half A H minus half B H, তাহলে বিএইচ থেকে হাফ বিএইচ গেলে হাফ এ এইচ, বিএইচ থেকে হাফ বিএইচ গেলে থাকে হচ্ছে হাফ বিএইচ। তাহলে আমরা হাফ কমন নিব, হাফ এইচ কমন নিব, হাফ এইচ কমন নিলে থাকে হচ্ছে হাফ এইচ কমন নিলে থাকে হচ্ছে এ প্লাস বি। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান আমরা লিখতে পারি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে ট্রাপিজিয়ামের আচ্ছা, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়, ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার সময় আমরা এই সূত্রটি ব্যবহার করব, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, অথবা আমরা ব্যবহার করতে পারি সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টির গড় ইন্টু উচ্চতা, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টির গড় ইন্টু উচ্চতা, এটাও আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, সমান্তরাল এ প্লাস বি আমরা এটাও ব্যবহার করতে পারি। আমরা আরেকটা জিনিস ব্যবহার করতে পারি, এইখান থেকে আমরা লিখতে পারি half into A plus B into H, অথবা আমরা লিখতে পারি A plus B by 2 into H। তাহলে আমরা এটাকে লিখতে পারি সমান্তরাল বাহুদ্বয়ের ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল সমান্তরাল ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টির গড় ইন্টু উচ্চতা, এটাও আমরা ব্যবহার করতে পারি।